এই ইউরিয়েজ এবং ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া এরা করে কি, এই ইউরিয়াকে ভেঙে প্রথমে যে অ্যামোনিয়াম যৌগ তৈরি করে, তারপরে নাইট্রেট যৌগ তৈরি করে। এই তো প্রথমে অ্যামোনিয়াম যৌগ তৈরি করবে, পরে এসে নাইট্রেট যৌগ তৈরি করবে। তো পানির সংস্পর্শে এসে কিন্তু এই নাইট্রেট যৌগটা পানিতে পরিপূর্ণভাবে দ্রবণীয় হয় এবং এই দ্রবণীয় পানি থেকেই কিন্তু পরে গাছ শিকড়ের মাধ্যমে এই নাইট্রোজেনটাকে সেখান থেকে গ্রহণ করবে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং প্রিয় তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষিবিদ S M Fazley Rabbi সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় ধান চাষ হচ্ছে। বিশেষ করে বর্তমান সময়ে আমাদের এই অঞ্চলে বোরো ধানের চাষ হচ্ছে এবং এই বোরো ধানের চাষটা কিন্তু অনেক বেশি লাভজনক। একটু বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে করতে পারলে বোরো ধান চাষ করে কিন্তু অনেক অর্থ মুনাফা অর্জন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, ধান চাষের ক্ষেত্রে ইউরিয়া সার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। অর্থাৎ নাইট্রোজেন সোর্সের সাপ্লাইটা দেওয়া হচ্ছে ইউরিয়া সার, এবং সেই ক্ষেত্রে বোরো ধান চাষ করার সময় আমরা নাইট্রোজেনটা কখন কখন প্রয়োগ করলে বা কিভাবে কতটুকু প্রয়োগ করলে সবচেয়ে বেশি ভালো ফলন পাবো সেই বিষয়টা নিয়ে হলো আজকের মূল আলোচনা। তো আমরা আগে একটু বোঝার চেষ্টা করি যে নাইট্রোজেন সারটা ইউরিয়ার থেকে হচ্ছে আমরা নাইট্রোজেন সারটা পাই, অর্থাৎ নাইট্রোজেন পুষ্টিটা আমরা পাই, যাকে সংক্ষেপে এন দিয়ে লেখা হয়। এখন এই নাইট্রোজেনটা আমাদের কি কাজে লাগে? নাইট্রোজেনের কাজ হচ্ছে মূলত বৃদ্ধি করা, গাছের বৃদ্ধিজনিত কাজগুলো করে নাইট্রোজেন। এখন গাছের ক্ষেত্রে, ধান গাছের ক্ষেত্রে এই বোরো ধান যখন আমরা রোপণ করি, রোপণের পর থেকে কোন কোন সময় এদের বৃদ্ধির সময়, সেটি হচ্ছে কি, ধানের ক্ষেত্রে কি হবে, যখনই এই যে দশ বারো দিন বয়স, এ সময়টা হলো প্রাথমিক বৃদ্ধি দরকার ধানের। যখন ধানের বয়স হয়ে যাবে পঁচিশ থেকে তিরিশ দিন, এ সময়টায় প্রয়োজন হলো ধানের কুশি বৃদ্ধি। যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন হলো শীষ গঠন। এই যে তিনটা টাইম বললাম, এক, দুই এবং তিন, এই তিনটা স্টেজে হচ্ছে ধানের প্রচুর পরিমাণে এই নাইট্রোজেন পুষ্টি উপাদানটার প্রয়োজন হয়। যেই কারণে আমাদের এই যে যে সময়টা, এই তিনটার সময় আমাদের ইউরিয়া প্রয়োগ করার প্রয়োজন হয়। এখন বোরো ধানে কতটুকু পরিমাণ ইউরিয়া আমাদের প্রয়োগ করতে হয়? সাধারণত জমি ভেদে এই ইউরিয়া সারের পরিমাণটা তিরিশ কেজি থেকে শুরু করে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হতে পারে।
যদি জৈব সারটা বেশি পরিমাণে দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে তিরিশ কেজিতে হয়ে যাবে। জৈব সারের পরিমাণ যদি কম থাকে তখন সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ইউরিয়া সারের প্রয়োজন হয়। তাহলে সেই ক্ষেত্রে যদি আমাদের এই তিনটা ধাপে ইউরিয়া সার ব্যবহার করার প্রয়োজন হয়, আমাদের সঠিক নিয়মটা হচ্ছে কি, সঠিক নিয়মটা হলো তিনটি ভাগে ভাগ করে প্রয়োগ করা। তা না হলে কিন্তু অনেক সমস্যা আছে। কিরকম সমস্যা আছে? আমরা এই ইউরিয়া সারটি প্রয়োগ করলে কি হয়, এই যে আমরা মনে করি একটি ধান গাছ, এই যে ধান গাছের যে শিকড়, মাটি, তো যখন আমরা এই ইউরিয়া সারটা যখন আমরা মাটিতে প্রয়োগ করি, এখানে মাটিতে এসে প্রয়োগ করি আমরা, তখন হয় কি, মাটিতে কিন্তু পানি আছে এবং বাতাস আছে। তো এই সারটা কিন্তু পানি এবং বাতাসের সংস্পর্শে আসে। পানির সংস্পর্শে আসলে মাটিতে কিন্তু ইউরিয়াজ নামে একটি এনজাইম রয়েছে। এই যে ইউরিয়াজ এনজাইমটা এবং আর কিছু ব্যাকটেরিয়া আছে তাদেরকে বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এই ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো কি, এদের কাজ কি, এরা ইউরিয়া থেকে নাইট্রোজেনকে আলাদা করে। ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, যেমন একটি উদাহরণ হলো নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া। এই যে এই ধরনের যে ব্যাকটেরিয়া আছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, এই ইউরিয়েজ এবং ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া এরা করে কি, এই ইউরিয়াকে ভেঙে প্রথমে যে অ্যামোনিয়াম যৌগ তৈরি করে, তারপরে নাইট্রেট যৌগ তৈরি করে। এই তো প্রথমে অ্যামোনিয়াম যৌগ তৈরি করবে, পরে এসে নাইট্রেট যৌগ তৈরি করবে। তো পানির সংস্পর্শে এসে কিন্তু এই নাইট্রেট যৌগটা পানিতে পরিপূর্ণভাবে দ্রবণীয় হয় এবং এই দ্রবণীয় পানি থেকেই কিন্তু পরে গাছ শিকড়ের মাধ্যমে এই নাইট্রোজেনটাকে সেখান থেকে গ্রহণ করবে। এখন এখানে একটা বিষয় দেখেন, যদি আমরা এই ইউরিয়া অতিরিক্ত পরিমাণে এখানে প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? যদি অতিরিক্ত পরিমাণ ইউরিয়া আমরা এখানে প্রয়োগ করি তখন সেই ক্ষেত্রে হবে কি, এই দ্রুত সময়ের মধ্যে ইউরিয়াগুলো অ্যামোনিয়াম এবং এই যে যেই নাইট্রাইট আয়নে পরিণত হবে, এই নাইট্রাইট যৌগের যে আয়ন সে আয়নে পরিণত হবে এবং দ্রুত কিন্তু পানিতে গুলে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে পরিমাণ নাইট্রোজেন পানিতে গুলে যাবে সে পরিমাণ নাইট্রোজেন কিন্তু আসলে গাছের প্রয়োজন হবে না, গাছ কিন্তু তার প্রয়োজনের অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন গ্রহণ করবে না। তাহলে অতিরিক্ত নাইট্রোজেনটা কি হবে, সেটা হলো কি পানিতে লিচিং হয়ে যায়, আর কি নাইট্রোজেন গ্যাস এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, এই দুই রকম গ্যাস হয়ে সেটি বাতাসে উড়ে চলে যায়। তো এভাবে কিন্তু নাইট্রোজেনটা অপচয় হয়ে যায়। আমরা যদি একবারে সব নাইট্রোজেন বা অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন দিয়ে দিই তাহলে কিন্তু এই গ্যাস আকারে নাইট্রোজেন এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড দুই প্রকার গ্যাস আকারে এবং পানিতে লিচিং হয়ে তিনটা উপায়ে এই নাইট্রোজেনটা কিন্তু নষ্ট হয়ে যায়, এখান থেকে চলে যায়। সুতরাং এটা কিন্তু আমাদের অপচয় হয়। আরো কি সমস্যা হয়, অতিরিক্ত দেওয়ার কারণে গাছ হয়তো পুরোটা নেয় না, কিছুটা অপচয় হয়, কিন্তু যতটুকু তার দরকার তার চেয়ে একটু বেশি পরিমাণ কিন্তু নিয়ে ফেলে অতিরিক্ত দেওয়ার কারণে, তখন কিন্তু একটা প্রবলেম সৃষ্টি হয়। কি ধরনের প্রবলেম সৃষ্টি হয় সেটা একটু বলি।
যেমন হচ্ছে আমাদের ধরুন এই যে যেই প্রাথমিক পর্যায়ে এবং কুশি পর্যায়ে, এই দুটো পর্যায়ে কিন্তু এই কুশি বৃদ্ধিটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। শুধু কিন্তু গাছ বাড়লে হবে না, কুশি বৃদ্ধিরও কিন্তু ব্যাপক প্রয়োজনীয়তা রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু একটি বড় ধরনের সমস্যা সৃষ্টি করে। কি ধরনের সমস্যা সৃষ্টি করে এবার আমরা একটু সেই ব্যাখ্যায় আসার চেষ্টা করি। সেটা হচ্ছে যে গাছের যে বৃদ্ধি পর্যায়, এই গাছের বৃদ্ধি বা কুশি বৃদ্ধি, এই দুই ধরনের বৃদ্ধিতে দেখেন কোনটা কি ভূমিকা রাখে। আমাদের যেই, আমি বারবারই কিন্তু বলি যে পাঁচটি গুরুত্বপূর্ণ হরমোন যারা গাছের বিভিন্ন রকম শারীরিক পরিবর্তনটাকে ব্যালেন্স করে, তার মধ্যে এই বৃদ্ধির ক্ষেত্রে অক্সিন, সাইটোকাইনিন আর জিব্রেলিন, এই তিনটা হরমোন হরমোন মুখ্য ভূমিকা পালন করে। অক্সিনটা কি করে? গাছকে লম্বা করে, লম্বা করে শাখা বা পাতাকে লম্বা করা হলো অক্সিনের কাজ। সাইটোকাইনের কাজটা হলো কোষ বিভাজন করা, আর জিব্রেলিনের কাজটা হচ্ছে কি গাছকে লম্বা করা, অর্থাৎ শুধু উপরের দিকে লম্বা হয়ে যায় গাছটা, গাছের ভেজিটেটিভ গ্রোথটা অনেক বেশি বাড়িয়ে ফেলা। তো যখন আমরা এই নাইট্রোজেনটা পরিমাণে বেশি দিয়ে দেবো, তখন কিন্তু এই নাইট্রোজেন এই হরমোনের উপর ইফেক্ট ফেলে। ইফেক্ট ফেলে তারা বিশেষ করে এই অক্সিন হরমোনটাকে অনেক বেশি বাড়িয়ে ফেলে, সাইটোকাইনকেও বাড়ায়, কিন্তু তুলনামূলক অক্সিনটাকে অনেক বেশি বাড়িয়ে ফেলে। তখন কি হয়, তখন এই ধান গাছের শাখা বা পাতা অতি দ্রুত বেশি বৃদ্ধি পায়, অনেক দ্রুত বৃদ্ধি পায়, অনেক দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু লিকলিকে লম্বা হয়ে উপরে উঠে যায়, গাছের কিন্তু শক্তি থাকে না, গাছ দুর্বল থাকে। এবং গাছ দুর্বল থাকলে কিন্তু অনেক রকম সমস্যা সৃষ্টি হয়। সেই অনেক রকম সমস্যাগুলো আপনাদেরকে আমি বলবো। আহ তার আগে আরেকটু বলি যে এই ক্ষেত্রে এদের কি জৈবিক বিষয়টা, অর্থাৎ শরীরবৃত্তীয় কি ঘটনাটা এখানে ঘটে, সেটাও একটু আপনাদের একটু জানা জরুরি। একটা বিষয় তো বললাম, তুলনামূলকভাবে এই অক্সিনটা বেশি বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু গাছটা মানে শুধু লম্বা বাড়ে, চিকন হয়ে শুধু লম্বা হয়ে যায়, প্রয়োজনীয় পরিমাণ কিন্তু মোটা হয় না। সাইটোকাইনিন যে একটু বাড়িয়ে গাছটাকে একটু মোটা করবে, শক্তিশালী করবে, সেটা কিন্তু আর পারে না, তখন শুধু লম্বা হতে থাকে। এখন এর অনেকগুলো সমস্যা আছে, লম্বা হওয়ার সমস্যাটা পরে আসি, তার আগে আরেকটু আলোচনা করি কোনটা নিয়ে, সেটা হচ্ছে যে এই যে মানে কি ধরনের শারীরবৃত্তীয় ঘটনা, মানে ফিজিওলজিক্যাল যে বিষয়টা গাছের শারীরবৃত্তীয় ঘটনাটা, সেটা কিভাবে ঘটে একটু দেখেন। এই যে আমরা জানি যে সূর্যের আলো থেকে গাছ ক্লোরোফিলের মাধ্যমে খাদ্য তৈরি করে। এই যে খাদ্য তৈরির প্রক্রিয়াটা, এটাকে বলা হয় ফটোসিনথেসিস। এই ফটোসিনথেসিস প্রক্রিয়া যখন গাছ খাদ্য তৈরি করবে, তখন এই খাদ্যটা গ্লুকোজ আকারে জমা হয়। আচ্ছা, এখানে কিন্তু আর একটা বিষয় আছে, এই ফটোসিনথেসিস হওয়ার পরে কি হয় জানেন, গাছে রেসপিরেশন হয়।
আচ্ছা, যখন রেসপিরেশন হয়, রেসপিরেশনের মাধ্যমে গাছ কি করবে? এই এটিপি তৈরি করবে। এটিপি হলো শক্তি, অর্থাৎ গাছের যাবতীয় কর্মকাণ্ড চালানোর জন্য শক্তিটা, সে শক্তিটা তৈরি করবে। এই গ্লুকোজটাকে ভাঙবে গাছ রেসপিরেশনের সময়, গ্লুকোজটাকে ভেঙে এটিপি তৈরি করবে। এটিপি তৈরি করে কি করে তারা? কার্বন ডাই অক্সাইডটা কিন্তু বাতাসে ত্যাগ করে আর এটিপি শক্তিটা তৈরি করে। তো এই যে যে কাজটা তারা করবে, রেসপিরেশনের কাজটা কি হয়, নাইট্রোজেন যদি বেশি হয়, নাইট্রোজেন বেশি হলে এই রেসপিরেশনের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। যখন রেসপিরেশনের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু এই ফটোসিনথেসিসের তুলনায় রেসপিরেশনটা বেশি হয়ে যায়। তখন গাছের ড্রাই ম্যাটার, অর্থাৎ ড্রাই ম্যাটার বলতে আমরা কি বোঝাচ্ছি, ড্রাই ম্যাটার বলতে হলো সহজে বলি যে গাছের মাংস, মানে গাছের শরীরের যে মাংস, সেইটাকে আমি ড্রাই ম্যাটার, ইংরেজি ড্রাই ম্যাটার বলা হয়। তো গাছের শরীরের এই মাংস বৃদ্ধি না পেয়ে মানে তার মাংসটা কমে যায়, আর ড্রাই ম্যাটারটা কমে যায়, শুধু লিকলিকে লম্বা হয় কিন্তু শরীরে মাংস হয় না বা গাছ মোটা তাজা হয় না। এই প্রবলেমটা তখন কিন্তু দেখা যায়। তাহলে কি হলো, বেশি হওয়ার কারণে রেসপিরেশন রেটটা বেড়ে গেল, ফটোসিনথেসিসটা কমে গেল সেই তুলনায়, মানে ফটোসিনথেসিস ঠিক থাকবে কিন্তু রেসপিরেশনটা অনেক বেশি বেড়ে যাবে। তো তখন কি হবে, এই ড্রাই ম্যাটার বা গাছের শরীরের যেই গাছটা যে ভারী হবে, শক্ত হবে, মজবুত হবে, মাংসল হবে, এই জিনিসটা হবে না। গাছ কিন্তু হালকা হয়ে যাবে, লিকলিকে লম্বা হয়ে যাবে। তখন কি ঘটনা ঘটে, তখন এই যে কোষের যেই অতিরিক্ত লম্বা হয়ে যাওয়া, আবার ড্রাই ম্যাটার না থাকা, তখন পানির পরিমাণটা বেড়ে যায় গাছে। পানি বা রস, রস হালকা হালকা রসের পরিমাণটা বেড়ে যায়। যখন হালকা রসের পরিমাণটা গাছে বেড়ে যায় তখন এই গাছে নানা প্রকার পোকামাকড় এবং নানা রকম রোগ আক্রমণ, পোকা আক্রমণ করলো, মাকড় আক্রমণ করলো, নানা রকমের রোগ। সে রোগের মধ্যে কি কি আছে, ছত্রাকও আছে, আবার ব্যাকটেরিয়াও আছে, আবার ভাইরাসের আক্রমণ হয়। তাহলে দেখেন কতগুলো ক্ষতি, মানে কতভাবে ক্ষতি হচ্ছে যদি আমরা একবারে বেশি পরিমাণ ইউরিয়া প্রয়োগ করি। কয়েকটা বিষয় বলে দিলাম, গাছের গঠন এলোমেলো হয়ে যায়, লিকলিকে লম্বা হয়ে যায়, এই ফটোসিনথেসিসের তুলনায় রেসপিরেশনটা বেশি হয়ে যায়, তারপরে অতিরিক্ত পরিমাণ সারটাও এখান থেকে নষ্ট হয়ে যায়, সব দিক দিয়ে কিন্তু ক্ষতি হয়। আবার অর্থ অপচয় হচ্ছে, টাকারও ক্ষতি হচ্ছে, আবার এই সারটা নষ্ট হচ্ছে, আবার গাছও খারাপ হচ্ছে, গাছে আবার নানা রকম রোগ জীবাণু পোকামাকড় আক্রমণ হচ্ছে, সব ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা এটা দিয়ে বুঝলাম কি যে অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন অ্যাপ্লাই করা যাবে না, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ ইউরিয়া কিন্তু এই বোরো ধান যখন আমরা চাষ করি তখন ধানে দেওয়া যাবে না। আমাদের তিনটা ধাপে ভাগ করে দিতে হবে। তিনটা ধাপ তো আমরা ব্যাখ্যা করেছি একটু আগে, যে দশ থেকে বারো দিন এই যে একটা বৃদ্ধি, পঁচিশ থেকে তিরিশ দিন এই সময়টা হলো কুশি গঠন, আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এই সময় হলো শীষ গঠন। তাহলে কি এটা হলো প্রাথমিক বৃদ্ধি, এটা হলো কুশি গঠন, আর একটা হলো শীষ গঠন।
এই হলো বিষয়। দেখেন, আমরা যদি এই সময় নাইট্রোজেনটা বেশি দিই, কুশি বেশি না হয়ে গাছ উল্টো বেশি আরো লম্বা হয়ে যাবে, বা বৃদ্ধির সময় কিন্তু কিছু কিছু কুশি আসা শুরু করে। অতিরিক্ত দিলে কিন্তু আর কুশি তেমন একটা আসে না, শুধু উপরের দিকেই বাড়তে থাকে। আর যাবতীয় সমস্যাগুলো তো আমি আলোচনা করেই ফেলেছি তোমরা আপনাদের। তাহলে আমরা কি করতে পারি? তিন ভাগে আমাদের ভাগ করে দিতে হবে। আমরা ধরে নিই যে পঁয়তাল্লিশ কেজি পরিমাণ ইউরিয়া আমরা দিব। তাই যদি আমরা দেই তাহলে ঠিক দশ থেকে বারো দিন বয়সে, আগেই বলে রাখি, চারা রোপণের পূর্বে জমি তৈরি করার সময় কিন্তু ইউরিয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ জমি তৈরির সময় ইউরিয়া বাদ, এই ক্রস কেটে দিলাম, ইউরিয়া দেওয়া যাবে না। আচ্ছা, দশ থেকে বারো দিন যখন গাছের বয়স হবে তখন তার একটা প্রাথমিক বৃদ্ধি শুরু হয়। ওই সময়টায় আমরা এই যে তিন ভাগে ভাগ করবো পঁয়তাল্লিশ কেজিকে, ওই সময়টায় আমরা পনেরো কেজি পরিমাণ দিব ইউরিয়া। এটা কিন্তু প্রতি শতকের তেত্রিশ শতকের হিসাব বলছি আমি। তেত্রিশ শতকের যে এক বিঘা হয় সেই তেত্রিশ শতকের হিসাবে আমি বলছি। তাহলে তেত্রিশ শতক বা এক বিঘা জমিতে পনেরো কেজি পরিমাণ আমরা ইউরিয়া দিব। আবার যখন কৃষি বৃদ্ধির সময় আসবে তখন আমরা আরো পনেরো কেজি দিব। আবার যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে শীষ গঠন শুরু হবে তখন আমরা আরো পনেরো কেজি দিব। এই তিন ভাগে ভাগ করে আমরা ইউরিয়া সার প্রদান করব। তাহলে হবে কি, অতিরিক্ত পরিমাণ ইউরিয়া দেওয়া হবে না এবং ইউরিয়া তার মুখ্য ভূমিকাটা রাখতে পারবে। সে এই বৃদ্ধিটাও ঠিক মতো ঘটাতে পারবে প্রাথমিক পর্যায়ে। আবার কুশির সময় তারা প্রয়োজনীয় পরিমাণ দিলে কুশিটাও ঠিকভাবে বৃদ্ধি হবে, আবার শীষের সময় দিলে শীষটাও ঠিকমতো বৃদ্ধি হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই ইউরিয়ার সঙ্গে কিন্তু আমাদের সবসময় একটা জিনিস মনে রাখবেন, ইউরিয়ার সঙ্গে কিন্তু সবসময় ব্যালেন্স রাখতে হবে এমওপি সারের বা লাল সার আপনারা যাকে বলেন, এই লাল সারের একটা ব্যালেন্স রাখতে হবে। বিশেষ করে বৃদ্ধির সময়টা এই লাল সার দেওয়া লাগে না, কারণ মাটিতে লাল সার দেওয়া থাকে। কিন্তু যখনই এই পঁচিশ তিরিশ দিনের সময়টা চলে আসে কৃষি বৃদ্ধির সময়, সে সময় কিন্তু এমওপির প্রয়োজন হয়। আবার এই শীষ গঠনের সময় কিন্তু এমওপির প্রয়োজন হয়। এই সময় অবশ্যই ইউরিয়া দিতে হবে, ইউরিয়া মাস্ট, এবং ইউরিয়ার সঙ্গে এই দুটা সময় বিশেষ করে কুশি এবং শীষের সময় এমওপিটা মাস্ট। প্রথমবার আপনি যখন ইউরিয়া দিবেন তখন আবার এমওপি দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে আবার বৃদ্ধি থমকে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু আপনি এমওপি চাষের সময় দিয়েছেন। তো এইভাবে হচ্ছে আমাদের ইউরিয়া সারটা সঠিকভাবে ব্যবহার করতে হবে, টাইমগুলো আমাদের ঠিক রাখতে হবে। তো একইভাবে শুধু ইউরিয়া না প্রিয় বন্ধুরা, যত প্রকার সার আছে যা আছে সবকিছুই কিন্তু সঠিকভাবে এবং বিজ্ঞান ভিত্তিক ভাবে মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু পর্যাপ্ত ফলন পাওয়া যাবে না। আমাদের আবহাওয়া ভালো, মাটি ভালো বলে কিন্তু আমরা যাই লাগাই ফলন আমাদের আসে, আমরা মনে করি এটাই হয়তো অনেক বেশি ফলন, কিন্তু বৈজ্ঞানিক মেথডে চাষ করলে ফলন দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব এবং আপনারা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ মুনাফা অর্জন করা সম্ভব। তো যাই হোক, যাতে এই সঠিক উপায়ে আপনারা বোরো ধানটা চাষ করতে পারেন এবং চাষ করে যাতে আপনারা অনেক বেশি লাভ করতে পারেন, সেই বিষয়ে আপনাদেরকে অর্থাৎ আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আমি একটি অনলাইন কোর্সের আয়োজন করেছি।
এই যে অনলাইন কোর্সটি, এই অনলাইন কোর্সটি শুরু হবে এই সাত ফেব্রুয়ারি থেকে, সাত ফেব্রুয়ারি থেকে শুরু করে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। এই চার দিন চারটা ক্লাস হবে, মোট চারটা ক্লাস। এই চারটা ক্লাসে রাত আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত, এই সময় পর্যন্ত ক্লাসগুলো হবে। এবং এই ক্লাস শেষে এই প্রত্যেকটি ক্লাসের রেকর্ডেড ভিডিও এবং এই বোরো ধান চাষ সম্পর্কে, বৈজ্ঞানিক পদ্ধতিতে বোরো ধান চাষ সম্পর্কে সম্পূর্ণ পিডিএফ বই, অর্থাৎ যে গাইড বইটা, সম্পূর্ণ পিডিএফ গাইড বইটা, এটা কিন্তু যারা এই কোর্সে অংশগ্রহণ করবেন তাদেরকে পিডিএফ গাইড বইটা এবং এই যে ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো, এগুলো সব ফ্রি দেওয়া হবে। এবং এই কোর্সের জন্য আমি একটি রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করেছি। এই রেজিস্ট্রেশন ফি হলো খুবই সীমিত, মাত্র দুইশো টাকা, যেটা সবার জন্যই অ্যাফোর্ডেবল। তো এই দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান করে আপনারা এই কোর্সে ভর্তি হতে পারেন। এই হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেওয়া আছে, দেখেন যে ভিডিওটা আমি করছি, ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নাম, ঠিকানা, যাবতীয় তথ্যগুলো দিয়ে, তারপরে আমি একটা বিকাশ নাম্বার লিখে দিচ্ছি এখানে, zero one seven one seven double zero five three five seven. এই বিকাশ নাম্বারটিতে আপনারা এই দুইশো টাকা সেন্ড মানি করে তারপরে আপনারা এই কোর্সটিতে রেজিস্ট্রেশন করে ভর্তি হবেন। এবং এই কোর্সটি করলে আমি আশা রাখি যে ঠিক বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী কখন কোন সার কিভাবে কি ব্যবহার করতে হবে, কি না হবে, গাছের কি কি অসুবিধা হলে কি ধরনের ব্যবস্থা তখন নিতে হবে, গাছের কি কি ধরনের রোগের আক্রমণ করে, রোগগুলো যাতে আপনারা সঠিকভাবে চিহ্নিত করতে পারেন লক্ষণ দেখে, সেই বিষয়ে আপনারা আইডিয়া পাবেন। সঠিক রোগের যেন সঠিক চিকিৎসা দিতে পারেন সেটা আইডিয়া পাবেন। তাতে করে কিন্তু আপনার অতিরিক্ত পরিমাণ এই যে কীটনাশকের পিছনে, সারের পিছনে যে খরচগুলো আপনারা করতেন, সে খরচটা কিন্তু অনেক বেঁচে যাবে এবং আপনার তুলনামূলক কম খরচে বেশি লাভ কি করে করা যায় সে বিষয়টা আইডিয়া কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আমি এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে যারা তরুণ চাষি রয়েছেন, যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন তাদের প্রতি, যে আপনারা এই ধান চাষের, বোরো ধান চাষের যে কোর্সটি, এই কোর্সটিতে আপনারা অংশগ্রহণ করুন। এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন এবং অংশগ্রহণ করে আপনারা চাষে একটি ভালো ফলাফল নিয়ে আসার চেষ্টা করুন এবং চাষটা ভালো করে নিজের উন্নয়ন, পারিবারিক উন্নয়ন, দেশের উন্নয়নে বড় ভূমিকা রাখে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।